আমরা প্রত্যেক বছরে একটা বড় মেগা ইভেন্ট এটা আমার, এটার দিকে সারা বছর আমরা তাকে রই। এইটা এমন একটা অনুষ্ঠান যে চিলারায়ের জন্মদিন, এই অনুষ্ঠানটা সারা ভারতবর্ষে এতটাই আলোড়ন ফেলছে, সবাই তাকিয়ে আছে, মানে আমরা খালি নয়, সারা ভারতবর্ষের লোক। এবং আস্তে আস্তে রাজ্য সরকার ছুটি ঘোষণা করছে চিলারে, সেন্ট্রাল গভর্নমেন্টও মনে হয় করবে, বাধ্য হবে করতে।
ছেলেরা ছুটি ঘোষণা করছে।
হ্যাঁ, রাজ্য সরকার করছে।
Thank you রাজ্য সরকার মমতা।
তো ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে আমরা এই দিনটা আমার পবিত্র দিন, এই দিনটাতে আমার ভাগ্য নির্ধারণ হয়। কিন্তু কেমন করে ভাগ্য নির্ধারণ হয়, সেই দিনটা সারা পৃথিবীর লোক, ভারতবর্ষের যত বড় বড় মনে করেন মনে করেন ভারতবর্ষের রাজনৈতিক নিয়ন্ত্রণ করে যায় যায় প্রত্যেকে ওই দিনটা কিন্তু অন্য কোনো আর খবর রাখে না, এইটা আমার এটার প্রোগ্রামটাই দেখে আমরা। আমার এটাকার কেমন ভিড় হল, লোক কেমন হল, এটা আমার মহারাজের বক্তব্য কি হল, এই নিয়ে ভীষণভাবে আমরা উৎসুক হয়ে থাকে, মানে চিন্তিত হয়, ওরা টেনশন হয়ে যায় অনেকের যে কী করবে এবারে, কি নতুন ইয়ে আসবে ব্যাপারটা নিয়ে। তো এটা যেহেতু আমার ভাগ্য নির্ধারণ হয় এই মাঠকান, এই পবিত্র মাঠত আজকে আমরা একটা হচ্ছি। তো আগামী একত্রিশ তারিখ, জানুয়ারির একত্রিশ তারিখ আর ফেব্রুয়ারির এক তারিখ, এই দুই দিন ব্যাপী এটা না অনুষ্ঠানটা হবে। তো ওই দুই দিন তো আমার হচ্ছে মনে করেন ফাইনাল একটা অনুষ্ঠান, তার প্রস্তুতি আজকে থেকে শুরু হল। মহারাজা আজকে মাঠত আসিল, মানে আজকে মোটামুটি সারা ভারতবর্ষ ছড়ে গেল খবরটা যে এটা চিলারের জন্ম দিবস পালন হবে। তো মোর যেটা বক্তব্য ঠিক না, মোর এটা তোমার প্রতি আবেদন, আটুট আটুস আবেদন, প্রত্যেক বছরের রেকর্ড আমরা প্রত্যেক বছর আমরাই ভাঙি। সারা বিশ্বের অনেক জনসভা, বিশেষ করে পলিটিক্যাল জনসভাগুলো আমরা দেখি, প্রধানমন্ত্রী আসলেও এই লোক হয় না এতটা সারা বিশ্বে, কিন্তু এটা মুই খালি ভারতের কথা কং না। তা আমার এত পরিমাণ লোক হয়, এটাতে সবাই মানে অবাক না, অনেকে মোর সাথে যার যার পরিচয় আছে উমরা কয় এটা কেমন করে অসাধ্য সাধন, এটা মহারাজ কি মন্ত্র টন্ত্র জানে নাকি, অনেকে কয়, বুঝছেন, যে অলৌকিক ক্ষমতা আছে নাকি। এখন তোমরা ভাবো যেটা ভাবির পান, আমার রেকর্ড আমরাই ভাঙি। ধরো এবার যদি লোক হয় দশ লাখ, পরের বার বারো লাখ, পরের বার চোদ্দ লাখ, এমন করেই বাড়তে থাকে না। আমার রেকর্ড অন্য কারো ভাঙার সাধ্য নাই, কিন্তু আমার বিগত দিনের রেকর্ড এবার আমরাও আবারও ভাঙবো। লোক আরও যত বেশি সম্ভব প্রচারটা এমনভাবে করো। আর আমরা কিন্তু এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এলা হচ্ছে যুগ সন্ধিক্ষণ।
তো এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা অগ্নি পরীক্ষা কিন্তু এবার। লোক সংখ্যা যেমন বাড়ার লাগবে, আর প্রচারটা এমনভাবে করো যাতে করে মনে করো সবাই বর্তমানে দেখবেন মোবাইলমুখী, তো ঘর কোনাত বসে থাকে, ইন্টারনেট, ইন্টারনেটে বাংলা অর্থ হচ্ছে অন্তর্জাল, মানে আমরা জালতে ফাঁসি গেছি সবাই, ঘর থেকে বেরিয়ে চাই না, ঘর থেকে বের করার দায়িত্বটা আমাকে নেওয়ার লাগবে। ওই জাল থেকে ফাঁসি মানে যাই জালত ফাঁসছে ওকে বের করিয়ে আনার লাগবে, ছোট ছোট ছাওয়া থেকে একদম নব্বই বছরের বুড়া পর্যন্ত। পথ আর মাঠ, পথ আর মাঠেই কিন্তু পথ দেখায়, পথে পথ দেখায়, পথ নামার লাগবে, ঘর থেকে আওয়াজ তুললে হবে না। অবশ্যই মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়া তো আওয়াজ তোলার লাগবে, কিন্তু পথর নামার লাগবে, মাঠও দাইসার লাগবে। আমার লোকগুলা মাঠমুখী না, রাস্তামুখী না, এটা সমস্যা কিন্তু। আজকেকার দিনে আমার চিলারায় প্রোগ্রামে যে পরিমাণ লোক হয়, এটাও ঠিক, এটাও কিন্তু অলৌকিক মায়ের আশীর্বাদ, বাবার আশীর্বাদই হয়। কিন্তু সাধারণত তোমরা দেখবেন আমার রাজবংশী লোক ভীষণভাবে ঘর কোনা, ঘর থেকে বেরিয়ে চায় না, কেন ঘরত বসে বসে অনেক কিছুই কয়। তো এবারে এটা সুন্দর করে প্রোগ্রামটা যাতে হয় তার জন্য আমরা কতগুলো প্ল্যান প্রোগ্রাম অবশ্যই কর্ম, পাশাপাশি পুলিশ প্রশাসনের পারমিশন থেকে শুরু করি যা যা দরকার আছে আগাম জানানো আছে, এসপি ডিএম সবাইকে জানানো আছে, অসুবিধার কিছু নাই। আজকে হয়তো সন্ধ্যেবেলা বিমলদা আজকে কুন্ডিবাড়ি যায়া আমরা ওই ইয়েটা দেবো, এটা ওসি আছে, ওসির সঙ্গে কালকে কথা হয়েছে, হ্যাঁ মানে ওই মহারাজ ছিল ওটা, ওই মহেশ্বরী গেলে ছটার পরে যায়া দেওয়া লাগবে। এবারে প্রশাসনিক সহযোগিতা তোমার মন না থাকলেও করতে বাধ্য, তোমরা যদি মন নাও হয় যে না না করা তাও বাধ্য, কারণ এত লোকের জোরালো কণ্ঠে অস্বীকার করার ক্ষমতা না এটাকার মুখ্যমন্ত্রীর আছে না প্রধানমন্ত্রীর আছে। তোমরা কিন্তু আমার করুণা করি পারমিশন দেয় ওটা নয়, কিন্তু বাধ্য হয়েই দেয়। এবারে কথা হচ্ছে গিয়া, তারপরে আমরা ধন্যবাদ অবশ্যই জানাবো সবার, হ্যাঁ। আর আমরা আগামী দিনের কি পরিকল্পনা কি আছে মহারাজ তো সেদিন বিস্তারিতভাবে কবে, তার জন্য আমরা অধীর আগ্রহে থাকবো। পাশাপাশি আমরা প্রত্যেকেই মুই আগত করছিলাম যে আমরা নিজস্ব শেকড়টা যাতে ভুলি না যাই, শিকড় যদি ভুলি যাই আমরা কচুরি পানার মতন দেখছেন তো জল তোমার শেকড় নেই, এটা সেটা যেটা স্রোত যায় অতি ভাসি বেড়ায়। আমরা রাজনৈতিক দলগুলোর স্রোত ভাসি বেড়াই খালি, এদি একবার ওদি একবার, কারণ শেকড়টা আমার মাটির সঙ্গে নাই, নাই ছিল সেটা উকড়ে গেছে আর কি। মানে গাছ, একটা গাছের গোড়া কাটি দিয়া যতই তোমরা জল আর সার দাও গাছটা কিন্তু বাঁচবে কি? শেকড়টা আমার কাটি দিছে, কায় কাটি দিছে মহারাজ বারবার এগুলো তোমার বোঝাইছে। পলিটিক্যাল দলগুলোই কিন্তু আমার শেকড়টা কাটি দিছে। মানে উমরে এমন দরদ দেখায় যে তোমাকে সার দিবে ধরছি, জলও দিবে ধরছি, তোমার জন্য কত আমরা ভাবি, কিন্তু ভিতরে গোড়া কান কাটি দিছে, ডালপালা শুকিয়ে যাওয়া ধরছে, মরি যাওয়া ধরছি।
তো স্বাভাবিকভাবে আমরা এইটা মাথায় নিয়ে চলবো, শেকড় যাতে আমার ঠিক থাকে। মহারাজের বাণী, মহারাজের মহান আদর্শ বাণীগুলো মাথায় রাখিয়ে যদি চলি, আশা করি কাং আমরা বিপদে পড়বো না। আজকের দিনত মাথা উঁচু করে বাঁচিত ধরছি, এটাও একটা বড় জয়। রাজ্য বা ইউটি যেটা পাওয়ার সেটা তো অবশ্যই সময় মতোই হবে, কিন্তু আজকে যে সম্মানটা নিয়ে বাঁচিত ধরছি সেটা মহারাজ আসার আগে কিন্তু ছিল না। মুই তখন ছোট ছিলাম তো, ওই স্কুলে কলেজে বা পাড়াত গিয়ে দেশি কথা বলে সবাই এর কি ঠাট্টা মারছে হাসছে, তোমরাও অনেকে সাক্ষী এটার। হ্যাঁ, আজকের দিনে আজকের দিনে কারো এরকম দম দেখায়? এর কি ঠাট্টা তো দূরে থাক, উমরাও চেষ্টা।